আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। অহংকারী নারীকে আপনারা বিছানায় নিয়ে আসতে পারবেন এমন একটি খতরনাক বশীকরণ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সেটি 24 ঘন্টার মধ্যে আপনারা কাজটি করতে পারবেন ইনশাল্লাহ। তো এটি আপনারা প্রয়োগ করবেন সেই নারীর ওপর যারা খুব অহংকারী, দেমাগ দেখায়, সেসব নারীর ওপর আপনারা এই বিদ্যাটি প্রয়োগ করবেন। দেখবেন ওই নারী আপনার পিছে পিছে ঘুরবে। খুবই খতরনাক। প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দেব, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা শনিবারের দিন লিখবেন। সকালবেলা সাদা কাগজে একটি নকশায় লিখবেন কালো কালি দিয়ে। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটা, এভাবে উদ্দেশ্যটা আপনার উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর ভালো মতো লাগাইবেন। লাগানোর পর লোহার তাবিজে ভরে আপনারা আগুনের কাছে রাখবেন এই তাবিজটি। অর্থাৎ যেসব চুলায় ভাত রান্না হয় লাকড়ি দিয়ে, সে চুলোর সাইডে গেড়ে রাখবেন, তাবিজটি যেন গরম হতে থাকে, পুড়ে যেন না যায়। 24 ঘন্টার মধ্যে দেখবেন ও ছুটে আপনার কাছে আসবে। পরীক্ষিত করে দেখুন।